হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে লাইফ গুড অ্যাপস থেকে আপনি টাকা ছাড়া কীভাবে ইনকাম করবেন এবং 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে কোন কোন কাজগুলো করতে পারবেন। আপনি কিন্তু লাইফ গুড অ্যাপস থেকে টাকা দিয়েও কাজ করতে পারবেন, টাকা না দিয়েও কাজ করতে পারবেন। এখানে কিন্তু দুইটা সিস্টেমই দেওয়া আছে। তো টাকা না দিয়ে আপনি কোন কোন কাজগুলো করতে পারবেন, আমি প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন লাইফ গুড অ্যাপস, আমি সরাসরি লাইফ গুড অ্যাপসে ক্লিক করলাম। লাইফ গুড অ্যাপসে ক্লিক করার পর সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জ থেকে আপনি কোন কোন কাজগুলো করতে পারবেন, যেমন আপনি বিকাশ থেকে যখন আপনি মোবাইল রিচার্জ করেন অথবা নগদ থেকে যখন আপনি মোবাইল রিচার্জ করেন, আপনি কিন্তু আপনার বিকাশে আগে থেকে টাকা কিন্তু অ্যাড করে রাখেন। তো ওইখান থেকে যখন আপনি মোবাইল রিচার্জ করেন, আপনি কিন্তু কোনো ধরনের কমিশন কিন্তু ওইখান থেকে পান না। তো এই অ্যাপসের ভিতরে আপনি যখন টাকা অ্যাড করে এখান থেকে মোবাইল রিচার্জ করবেন, অবশ্যই কিন্তু এখান থেকে আপনি হাজারে 20 টাকা কমিশন পেয়ে যাবেন। তারপর আছে দেখেন ড্রাইভ অফার। ড্রাইভ অফার হচ্ছে যেমন আমরা বিকাশ অথবা নগদ থেকে বিভিন্ন এমবি মিনিটের যে প্যাকেজগুলো নিয়ে থাকি, এখানে কিন্তু আপনি কোনো ধরনের কমিশন পান না। তো এখান থেকে আপনি যদি এই প্যাকেজগুলো সেল করেন, প্রত্যেকটা প্যাকেজ সেল করলে আপনার যেমন 200 টাকা, 300 টাকা, 100 টাকা, 50 টাকা, এইভাবে প্রত্যেকটা অফারে আপনার কমিশন দেওয়া থাকবে। আপনি অফারগুলো সেল করার মাধ্যমে কিন্তু আপনি এই কমিশনগুলো এখান থেকে নিতে পারবেন। তো তারপর আছে দেখেন রিসেলিং। রিসেলিং হচ্ছে এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনি এখান থেকে বিক্রি করতে পারবেন। আপনি যেমন দারাজ থেকে বিভিন্ন প্রোডাক্ট কেনাকাটা করেন, দারাজ থেকে কিন্তু আপনি শুধুমাত্র কিনতে পারেন, বিক্রি করতে পারেন না। তো এই অ্যাপস থেকে আপনি কিনতেও পারবেন এবং আপনি চাইলে কাস্টমারদের কাছে বিক্রিও করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট সেল করলে আপনার 500 টাকা, 700 টাকা, 1500 টাকা পর্যন্ত কিন্তু আপনি কমিশন পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো কোন জায়গায় সেল করবেন, কিভাবে কি করতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আপনাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ। তো তারপর দেখতে পাচ্ছেন অ্যাড দেখে ইনকাম, আপনি কিন্তু অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তার নিচে দেখেন মাইক্রো জব, আপনি কিন্তু এই মাইক্রো জবের কাজগুলো আনলিমিটেড করতে পারবেন। আপনি যদি সারাদিনও যদি 500 কাজ জমা দেন, যেমন এখানে মাইক্রো জবের কাজের সিস্টেম হচ্ছে একটা স্ক্রিনশট জমা দেওয়া, আপনি একটা পেজ ফলো করলেন অথবা একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা, আরও বিভিন্ন কাজ এখানে দেওয়া আছে। তো এই কাজগুলো করার মাধ্যমে আপনি যদি 500 কাজ জমা দেন প্রতিদিন, তারপরেও কিন্তু আপনার 250 টাকা ইনকাম থেকে যাবে অটোমেটিকভাবে। এবং এই কাজগুলো কিন্তু আপনি আনলিমিটেড করতে পারবেন এখান থেকে। তারপরে আছে দেখেন জব পোস্ট। এই জব পোস্টের কাজ কিন্তু আপনার জন্য না, জব পোস্টের কাজ আছে যাদের ইউটিউব চ্যানেল আছে এবং যাদের ফেসবুক পেজ আছে তাদের জন্য। তো তারপর দেখেন এখানে ফ্রি অ্যাডস মার্কেটিং, আপনি কিন্তু এখান থেকে ফ্রিতে ডলার ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। তো কিভাবে কি করতে হবে, আপনি ফ্রি অ্যাডস মার্কেটিং এখানে ক্লিক করলে আমাদের গ্রুপ আছে, ওই গ্রুপে যুক্ত হবেন এবং কীভাবে অ্যাড মার্কেটিং করতে হবে ওই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনি ওই ভিডিওগুলো দেখে আপনি কিন্তু অ্যাড মার্কেটিংয়ের কাজটা করতে পারবেন। তারপরে আছে দেখেন কুইজ জব, আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে কুইজ জব থেকে প্রতি কুইজ থেকে আপনি 1 টাকা নিতে পারবেন। তারপর দেখেন এখানে আছে টাইপিং জব। টাইপিং জবের সিস্টেম হচ্ছে এখানে আপনাকে অঙ্ক দেওয়া থাকবে, এই অঙ্কগুলো করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো তারপর দেখেন এখানে এআই টুলস, আপনি এখানে বিভিন্ন প্রশ্ন করলে প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। তার নিচে দেখেন welcome offer. তো welcome অফারের কাজটা কি আমি আপনাদেরকে একটু পরে বোঝাই দিতেছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে র্যাঙ্ক। তো র্যাঙ্ক থেকে আপনি কিভাবে ইনকাম করবেন, আপনি যখন 10টা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, প্রত্যেকটা 10টা অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে কিন্তু কোম্পানির পক্ষ থেকে আপনাকে প্রতি 10টা ভেরিফাই করার পরে 50 টাকা করে কমিশন দেওয়া হবে। তো এখানে আপনি টাকা দিয়ে কোন কোন কাজগুলো করতে পারবেন এবং টাকা ছাড়া কোন কোন কাজগুলো করতে পারবেন এখন আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। দেখেন আমাদের এই অ্যাপসের ভিতরে দুইটা ইনকামের সিস্টেম আছে, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনি যতক্ষণ কাজ করবেন আপনার ইনকাম হবে, আপনি কাজ করবেন না আপনার ইনকাম হবে না। আর প্যাসিভ ইনকামের সিস্টেম হচ্ছে আপনি যদি কাজ নাও করেন, আপনি যদি ঘুমিয়ে থাকেন তারপরেও কিন্তু আপনার অটোমেটিকভাবে ইনকাম আসতে থাকবে, এটাকেই বলা হয় প্যাসিভ ইনকাম। তো অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকামের পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখেন আমার এখানে কিন্তু একটা রেফার কোড দেওয়া আছে, তো আপনাদেরও কিন্তু এখানে একটা রেফার কোড আছে প্রত্যেকটা অ্যাকাউন্টে। তো এই রেফার কোডের মাধ্যমে কিন্তু আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। তো এখানে টাকা ছাড়া কোন কাজগুলো করতে পারবেন একটু বোঝাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে আছে আপনার অ্যাডস, দেখুন আপনি কিন্তু এখান থেকে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন টাকা ছাড়া। তারপর দেখতে পাচ্ছেন কুইজ জব, আপনি কিন্তু এই কুইজ জবের কাজটা করতে পারবেন ভেরিফাই ছাড়া। তার নিচে আছে দেখেন টাইপিং জব, এখানে এই যে তিনটা কাজ দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এই তিনটা কাজ সম্পূর্ণ ফ্রিতে আপনি ভেরিফাই না করে কিন্তু এই কাজটা করতে পারবেন। এখন বাদ বাকি যেই কাজগুলো আছে, যেমন এখানে মোবাইল রিচার্জ থেকে শুরু করে প্রত্যেকটা কাজ দেখেন, mobile recharge, drive over, reselling, ad দেখে income, micro job, job post, ads marketing, quiz job, typing job, welcome bonus, তার নিচে দেখেন র্যাঙ্ক। আপনি কিন্তু এই কাজগুলা করার জন্য অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করলে আপনার কি কি সুবিধা পাবেন আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো আপনি যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, ভেরিফাই করার সাথে সাথে দেখেন welcome offer, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর দেখবেন আপনারও এখানে কিন্তু যদি আপনি অ্যাকাউন্ট ভেরিফাই না করে থাকেন, এখানে 1 এবং 2 দুইটা সেকশন আছে, কিন্তু আমার এখানে দেখেন 1 2 থেকে শুরু করে আমার এখানে কিন্তু 10টা সেকশন দেওয়া আছে। তো আপনি যখন ভেরিফাই করবেন, ভেরিফাই করার সাথে সাথে দেখবেন আপনার এখানে 10টা সেকশন চলে আসবে এবং প্রত্যেকটা সেকশনে 3টা করে ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওগুলো যখন আপনি দেখবেন তখন কিন্তু এই কাজগুলো কারো কাছ থেকে আপনার শিখতে হবে না। আপনি এই ভিডিওগুলো দেখার মাধ্যমে মোবাইল রিচার্জটা কীভাবে করতে হবে, ড্রাইভ অফারগুলো আপনি কোন জায়গায় বিক্রি করবেন, প্রোডাক্টগুলো কোন জায়গায় বিক্রি করবেন, মাইক্রোজবের কাজটা কীভাবে করবেন, তারপর আপনার welcome bonus 1000 টাকা কীভাবে নেবেন, টাইপিং জবটা কীভাবে করবেন, কুইজ জবটা কীভাবে করতে হয়, র্যাঙ্ক থেকে কীভাবে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন, ফ্রি অ্যাডস মার্কেটিং থেকে কীভাবে ইনকাম করবেন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি এখান থেকে শিখতে পারবেন। দেখেন আমি যদি আমার এখান থেকে 30 দিনের ইনকামটা একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে ভেরিফাই করলে আপনার কি পরিমাণ ইনকাম হইতে পারে। তো ওয়ালেট আমি এখানে ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ব্যালেন্স কিন্তু আমার 1100 টাকা।
আমি যদি আমার শুধুমাত্র 30 দিনের ইনকামটা যদি একটু দেখাই তাহলেই বুঝতে পারবেন যে আমি প্রতিদিন কত টাকা করে ইনকাম করে থাকি। তো দেখেন আমি এখানে 30 দিনের ইনকামে ক্লিক করে দিলাম। তো 30 দিনের ইনকামে ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখেন এখানে তারিখ, সেকেন্ড, মাস সব কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার গত 30 দিনে ইনকাম করছি এখান থেকে 29,301 টাকা এবং উপরে দেখেন টাইমটা 3টা 1 বাজে এবং নিচে দেখেন 3টা 1 এবং কিন্তু এখানে সেকেন্ড কাউন্ট হইতেছে। এখানে 2 নাম্বারই করার মতো কোনো সিস্টেম নাই। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনি অনলাইন থেকে ভালো কিছু করতে চান বা অনলাইন থেকে আপনি যদি প্রফেশনালভাবে ইনকাম করতে চান বা হালালভাবে কাজ করতে চান, অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে আপনি আমাদের সাথে প্রফেশনালভাবে যুক্ত হয়ে যাবেন। এবং আপনি অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবেন, আপনি যার মাধ্যমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন তাকে বলবেন ভিডিও দেওয়ার জন্য, সে কিন্তু আপনাকে একটা ভিডিও দিবে। আপনি ওই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি নিজের অ্যাকাউন্ট সরাসরি কোম্পানির কাছ থেকে নিজেই ভেরিফাই করাতে পারবেন। এখানে আপনাকে কাউকে টাকা দিতে হবে না, আপনি নিজে নিজে কোম্পানির কাছ থেকে ভেরিফাই করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনি ভেরিফাই করতে না পারেন, আপনি শুধুমাত্র অ্যাড দেখে ইনকাম করতে থাকেন এবং টাইপিং জব এবং কুইজ জব এই কাজগুলো করতে থাকেন। আশা করি প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফ গুড সম্পর্কে আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।